হাই বন্ধুরা, আমাদের এই পৃথিবী একটি আজব মায়াজালের মতো। আমাদের বসবাসরত পৃথিবীতে রয়েছে ত্রিশ দশমিক চার শতাংশ বনভূমি। এই বনভূমিতে রয়েছে সব অদ্ভুত রহস্যে ঘেরা, রয়েছে সব ভয়ঙ্কর চেহারা বিশিষ্ট প্রাণী, যা হয়তো আপনি দেখে থাকবেন ইউটিউব কিংবা ফেসবুকের অনেক ভিডিও চিত্রে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে এমন কিছু প্রাণী আপনাদের দেখাতে চলেছি যা হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি। এই ভিডিওগুলো এতটাই ব্যতিক্রমী যে দেখলে মনে হবে এটা ভিন্ন কোনো গ্রহের প্রাণী এবং এদের দেখলে আপনার গা শিউরে উঠতে বাধ্য হবে। তাহলে বন্ধুরা, ভূমিকাতে বেশি সময় নষ্ট না করে আপনাদের নিয়ে যাব আমাদের ভিডিও চিত্রে। আমাদের লিস্টের প্রথম অদ্ভুত প্রাণীর নাম হলো narwhals. এটি একটি মাঝারি আকারের দাঁতযুক্ত তিমি। এটি গ্রিনল্যান্ড, কানাডা এবং রাশিয়াতে বাস করে। এই নরওয়েলগুলো মাঝারি আকারের তিমি। এটা একটি স্তন্যপায়ী প্রাণী। এই তিমির পুরুষদের মুখের সামনে অনেক বড় লম্বা দাঁত থাকে। এদের শরীরের আকার তিন দশমিক পঁচানব্বই থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার। পুরুষেরা মহিলাদের তুলনায় সামান্য বড় হয়। এই তিমির সামনের দাঁত দেখলে মনে হয় কাল্পনিক পঙ্খিরাজ ঘোড়া ইউনিকর্নের মতো, যাদের মাথায় একটি শিং ছিল। এই প্রজাতির মাছগুলো পুরুষরা এগারো থেকে তেরো বছর বয়সে যৌনভাবে পরিণত হয় আর মহিলারা পাঁচ থেকে আট বছর বয়সে পরিপক্ক হয়। প্রতি বছর গ্রীষ্মকালে উপসাগর থেকে সমুদ্রে চলে যায়। এই তিমিগুলো ডুব দিয়ে পঁচিশ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে। এই মাছগুলোর মাথায় ইউনিকর্নের মতো শিং থাকায় এদের পানির ইউনিকর্নও বলা হয়। এই মাছের দাঁতগুলো দেখে অনেকে শিং বলে মনে করতে পারে, আসলে এগুলা তাদের কোনো শিং নয়। এই দাঁতগুলো শিকার করা কিংবা নিজের রক্ষা করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। Number two, star nosed mole. আজকের ভিডিওর সবচেয়ে অদ্ভুত প্রাণী হলো নোসমল, যাদের পিছন দিয়ে দেখলে মনে হবে অনেকটা সদ্য জন্ম নেওয়া ইঁদুরের বাচ্চার মতো। তবে সামনের অংশ দেখলে আপনি অনেকটা অবাক হয়ে যাবেন। এই প্রাণীর সামনের অংশ দেখলে মনে হয় অনেকটা ফুলের মতো। তাদের হাতে ও পায়ের নখগুলো অনেকটা ভয়ঙ্কর প্রাণীর মতো। এই প্রাণীর বাস আমেরিকার উত্তর অঞ্চলে। এই প্রাণীটি কেঁচো জোঁক জাতীয় প্রাণীগুলো খেয়ে থাকে, এমনিকি ছোট মাছও খেয়ে থাকে। এই প্রাণীটির খাবার সন্ধান অনেকটা শুকরের মতো। প্রাণীটির সামনের অংশ যে ফুলের মতো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তার নাক। এই নাক দিয়ে তারা খাবার সন্ধান করে থাকে। এই নাকের উপর ফুলের মতো যা আছে সেগুলোকে অ্যাপেন্ডেজ বলা হয়, যার সংখ্যা বাইশ পিসের মতো। এদের নাকের উপরের পিচের কারণে তাদের খাবার সন্ধানে অনেকটা সহযোগিতা করে। এরা শিকার পাওয়া মাত্রই খেয়ে ফেলে। তারা সেকেন্ডের মধ্যেই যে কোনো প্রাণীকে সাবার করে দেয়, আর তাদের এই ভয়ঙ্কর আচরণই তাকে আরো ভয়ঙ্কর করে তোলে। Number three, water deer. এই ভ্যাম্পায়ারের মতো দেখতে হরিণগুলোর বাস চীন ও কোরিয়ায়। এরা মূলত হরিণের ছোট একটি প্রজাতি, যাদের মুখের সামনে রয়েছে ভ্যাম্পায়ারের মতো দুটি লম্বা দাঁত। এই দাঁতগুলোর জন্যই তাদের অদ্ভুত করে তুলেছে। এই ভয়ঙ্কর দাঁতের কারণেই তাদেরকে নিজস্ব একটি বংশে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এই হরিণের মুখের সামনে এই অদ্ভুত ধরনের দাঁতগুলোর মূলত তাদের কোনো কাজে আসে না। এই হরিণগুলো তৃণভোজী। এরা মূলত বিভিন্ন ধরনের ফুল ও পাতা খেয়ে থাকে। এই দাঁতগুলো মুখের বাইরের অংশে থাকার জন্য তাদের কোনো উপকারে আসে না। এই হরিণগুলো অনেক দক্ষ সাঁতারু এবং প্রত্যন্ত দ্বীপে পৌঁছানোর জন্য কয়েক মাইল সাঁতার কাটতে পারে। Number three, greater Lophria.
বন্ধুরা, এই পাখিটিকে একবার দেখুন। পাখিটিকে দেখা মাত্রই মনে হবে আপনি অদ্ভুত একটি পরিবেশের সামনে হাজির হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ছাব্বিশ সেন্টিমিটার পাখিটি আপনার নজর কাড়তে বাধ্য করবে। এই পাখিটি ইন্দোনেশিয়া এবং নিউ পাপুয়াগিনির জঙ্গলে পাহাড়ি এলাকায় এদের দেখতে পাওয়া যায়। এই পাখিগুলোর সৌন্দর্য দিক দিয়ে অনেক আগানো। এদের গায়ের রং সম্পূর্ণ কালো, তবে গলার পাপড়িগুলো আকাশি রঙের। বিশেষ করে এই ধরনের গায়ের রং পুরুষ পাখির হয়ে থাকে। এই প্রজাতির পুরুষ পাখিরা জোরে ডাক দিয়ে মহিলা পাখিদের দৃষ্টি আকর্ষণ করে। এরপর মহিলা পাখি সাড়া দিলে পুরুষ পাখি তার ময়ূরের মতো পেগম মেলে তার সামনে নাচতে থাকে। তাদের এই নাচ যে কারো মন ভরিয়ে তুলবে। পাখিগুলো যখন তাদের গলার কাছের পালকগুলো মেলে মহিলা পাখির সামনে নাচতে থাকে তখন তাদের চেহারাটা অনেকটা ভয়ঙ্কর করে তোলে। অন্যদিকে মহিলা পাখিগুলোর গায়ের রং লালচে ব্রাউন রঙের হয়ে থাকে। যখন পুরুষ পাখিরা তার সমস্ত পালক মেলে এদিক সেদিক লাফিয়ে চলে তখন পাখিটাকে দেখতে অনেক সুন্দর লাগে। Number four, golden crown flying fox. অনেকে এদেরকে উড়ন্ত শিয়াল বলে থাকেন, কিন্তু না বন্ধুরা, এটা কোনো উড়ন্ত শিয়াল নয়। এটা এক প্রকার দৈত্যকার বাদুড়। এদের মুখের আকৃতিটা অনেকটা শিয়ালের মতো বিধায় এদের এরূপ মনে হতে পারে। আপনি প্রথম জানলে অবাক হবেন যে এই ধরনের বাদুড় পৃথিবীতে অস্তিত্ব রয়েছে। আপনি একবার চিন্তা করুন যে মানুষের সমান একটি বাদুড় যদি আপনাকে আক্রমণ করে তাহলে কেমন হবে। তবে এই প্রকারের বাদুড়ের বড় সাইজগুলো বিলুপ্ত। এখন এই প্রজাতির বাদুড়ের ছোট কিছু প্রজাতি রয়েছে যার ওজন এক থেকে চার কেজি। এটি একুশ সেন্টিমিটার, যা যে কোনো বাদুড়ের চেয়ে বড়। ফিলিপাইনের জঙ্গলে এই প্রজাতির বাদুড়কে আপনি দেখতে পাবেন। এরা যখন ডানা মেলে তখন অনেকটা বড় দেখায়। এদের দেখতে ভয়ঙ্কর হলেও এরা মূলত তৃণভোজী। এরা মূলত গাছের পাতা এবং ফলমূল খেয়ে থাকে, আর এজন্যই এরা মানুষের জন্য বিপজ্জনক না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।